আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক মুবারক ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, ইসলামী ব্যাংকের একজন সৎ কর্মচারীর কথা আজকে না তুলে পারলাম না। আমি কিছুদিন আগে গতকালকে 90,000 টাকা এই ব্যাংকে রেখে যাই, কিন্তু টাকাগুলো একবার গুনেছিলাম, দ্বিতীয়বার গুনি নাই। কারণ আপুরে বলছি আপু বেশিও আসতে পারে, কালকে অনেক তাড়া ছিল, যার কারণে তাড়াহুড়া করে আপুর কাছে দিয়ে গেছি। তো আপু বলছে হিসাব করে দেখবে, যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবে। তো চলুন দেখি। এবং সেই আপু আমাকে ফোন দিয়েছে আজকে যে আমার কিছু টাকা বাড়ছে, টাকাটি নেওয়ার জন্য। তো এখনও এত সৎ মানুষ এই দুনিয়ার মধ্যে আছে আমরা কল্পনা করতে পারি নাই। তো চলুন দেখে যায় আপু কি বলে, এবং আপুকে আমি একটা সাধারণ একটা উপহার দিব। দেখতেছেন Islamic bank Bangladesh limited, Elephant Road শাখা। যে ভিতরে ঢুকতেছি,
সব কিরম বোরিং বোরিং কথা।
ইসলামী ব্যাংকে ঢোকার সিঁড়ি উপরে দুইতলা, ভিতরে যাচ্ছি।
স্যার অনেকদিন পর আইছি স্যার, 1-1.5 বছর পর আইছি।
ব্যাংকে এসেছি এবং ওনার সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লাইনে দাঁড়িয়েছি, লাইনে আছি আমি। ওই যে বলছিলেন 1000 টাকা নাকি আছে, হ্যাঁ ফোন দিছিলেন, হ্যাঁ।
আপনার হিসাব মিলছিল? আপনি ভিডিও করতেছেন, ভিডিও তো করার দরকার নাই ভাই, আপনার টাকা আপনি নিতে পারেন
আসলে আপনি মানে এইভাবে যে এই ফেরত দিবেন আর এখনো যে এইরকম সৎ লোক আছে, বুঝছেন, এটা আসলে মানে কল্পনা করতে পারি না।
ভাই। আমরা হচ্ছি এমন না যে আপনার টাকা নিয়ে আমাদের কোনো কিছু হবে, বুঝছেন?
এই জন্য হ্যাঁ আপনার জন্য একটা গিফট আনছি, একটা কোরআন শরীফ, এটা রেখে দেন, হাত দিয়ে নেওয়া সুন্নত, রেখে দেন।
সরি ভাই, এটা
আপনি যে কাজ করছেন, হ্যাঁ, লক্ষ টাকা দিয়ে তো সততার মূল্য দেওয়া যায় না। জি আপু, অনেক জি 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 দোয়া করবেন।
কারণ হচ্ছে আমাদের হিসাবে বেশি হলে এটা অবশ্যই ফেরত দিতে হবে ক্লায়েন্ট। ঠিক আছে ভাই।
দর্শক শ্রোতা ভাইয়েরা, আপু কত সততাভাবে ইয়া করতেছেন। আমি গতকালকে 90,000 টাকা দিয়ে যাই, একবার গুনেছিলাম কিন্তু সন্দেহ ছিল আমার, কিন্তু আপু আমাকে আজকে ফোন দিয়েছে, মাত্র টাকাটা নিলাম। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।